তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical sunil ইউটিউব চ্যানেল। দেখুন, বেশ কিছুদিন ধরেই একটা খবর আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে জানতে পারছেন যে এয়ারপোর্ট থেকে রেশন কার্ডের টাকা দেওয়া হবে। মানে আপনারা যে রেশন কার্ডে রেশন পাচ্ছেন ফ্রিতে, সেই রেশনের বদলে এয়ারপোর্ট থেকে টাকা দেওয়া হবে, এরকমই একটা সোশ্যাল মিডিয়ায় নিউজ কিন্তু বা খবর আপনাদের শুনতে পাচ্ছেন। তো এই যে খবরটা, এটা কতটা সত্যি? সত্যি কি এয়ারপোর্টে রেশন কার্ডে টাকা দেওয়া হবে, মানে রেশম আর দেওয়া হবে না, রেশমের বদলে টাকা দেওয়া হবে, এই নিউজটা কি একদমই সত্যি? তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই যে রেশন কার্ডের টাকা দেওয়া হবে এটা কতটা সত্যি এটা নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো ধরুন, আপনারা জানেন যে করোনার পর মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফ্রিতে রেশন দেওয়ার কথা ঘোষণা করেন। সেই কথা মতো এখনও পর্যন্ত প্রায় আশি কোটিরও বেশি মানুষ যারা ফ্রিতে রেশন পায় প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনার আয়ত্তে, এখনও পর্যন্ত আশি কোটিরও বেশি মানুষ ফ্রিতে রেশন পায়। এই রেশম চুরি থেকে বাঁচার জন্য বা রেশম চুরি বন্ধ করার জন্য কিছু কিছু সরকার নিয়ম চালু করে। যেমন সবথেকে একটা গুরুত্বপূর্ণ নিয়ম হলো, সেটা হলো রেশন কার্ডের সাথে আধার নম্বর লিঙ্ক বা আধার কার্ড লিঙ্ক। রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করার মেন কারণ হলো যে আপনার যে রেশম সেটা যেত যাতে আপনিই পান, অন্য কেউ আপনার রেশমটা না তুলে তুলতে পারে, তার জন্য রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করা হয়েছিল। তো দেখুন, গত আঠাশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের সাথে রাজ্যের যে খাদ্য সচিবগুলো আছে তাদের মধ্যে একটা বৈঠক হয়। সেখানে দু হাজার পনেরো সালের যে রেশম বন্টন নিয়ম আছে বা নির্দেশিকা আছে, সেই নির্দেশিকায় কিছু পরিবর্তন আনার কথা ঘোষণা করা হয় বা উঠে আসে। সেই এখানে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ উঠে আসে সেটা হলো যে এয়ারপোর্ট থেকে রেশন কার্ডের সাথে অ্যাকাউন্ট নম্বর লিঙ্ক করতে হবে। তো দেখুন, এতদিন আপনারা রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করেছেন এবং রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করার মেন কারণ ছিল এটাই যে রেশম চুরি থেকে বন্ধ করতে, যাতে রেশম চুরি করতে না পারে, আপনার রেশমটা আপনি আপনি নিজেই পান, অন্য কেউ আপনার রেশম না তুলতে পারে। তো সেখানে কিছু খামতি থাকায় কেন্দ্র সরকার রেশন কার্ডের সাথে অ্যাকাউন্ট নম্বর লিঙ্ক করার কথা ঘোষণা করেছেন। তো এখানে কিন্তু একটা জিনিস আপনারা বুঝবেন যে রেশন কার্ডের সাথে অ্যাকাউন্ট নম্বর লিঙ্ক করার একটাই কথা, শুধু এইটুকুই ঘোষণা করেছে, এখানে রেশন কার্ডের সাথে যে রেশমের বদলে এরপর টাকা দেওয়া হবে এরকম কিন্তু কোনো রকম অফিসিয়াল নোটিশ বা কোনো কিছু দেওয়া হয়নি। শুধুমাত্র রেশন কার্ডের সাথে অ্যাকাউন্ট নম্বর লিঙ্ক করা হবে, সেটা কিন্তু রেশম বন্টন যে আইন বা নির্দেশিকা, সেই নির্দেশিকায় কিছু সংশোধন করার জন্য এই আইনটা করা হয়েছে। এতে একটা জিনিস বোঝা যাচ্ছে যে রেশন কার্ডের সাথে অ্যাকাউন্ট নম্বর লিঙ্ক করার কারণ হলো যাতে রেশম কেউ আর চুরি করতে না পারে। আপনারা জানেন যে কোনো ব্যক্তি মারা গেলে তার আধার কার্ডটা প্রায় চার থেকে পাঁচ বছর পর্যন্ত অ্যাক্টিভ থাকে। সেক্ষেত্রে তার রেশন কার্ডের সাথে যদি আধার কার্ড লিঙ্ক থাকে তাহলে কিন্তু সে ওই চার থেকে পাঁচ বছর রেশন পেয়ে যান। এতে অনেকটাই সরকারের প্রবলেম হয়, কারণ একজন মৃত ব্যক্তির নামেও রেশন তোলা যায়। সেক্ষেত্রে যদি রেশন কার্ডের সাথে অ্যাকাউন্ট নম্বর লিঙ্ক করা হয় সেটা কিন্তু আর হবে না, কারণ প্রত্যেক ফ্যামিলি যখন সেই ফ্যামিলির কোনো কেউ মারা যায় তখন অ্যাকাউন্ট নম্বরটা সবথেকে প্রথম ক্লোজ করে বা বন্ধ করে, কারণ সেই অ্যাকাউন্টে যা কিছু টাকা থাকে সেটা বের করে নেয় এবং অ্যাকাউন্ট নম্বরটা ক্লোজ করে দেয়। এখন যদি রেশন কার্ডের সাথে অ্যাকাউন্ট নম্বর লিঙ্ক থাকে সেক্ষেত্রে যখনই তার অ্যাকাউন্ট নম্বর ক্লোজ করবে, বন্ধ করে দেবে, তখনই কিন্তু আপনার রেশন কার্ডটা বন্ধ হয়ে যাবে, পরে আপনার নামে আর রেশন আসবে না। তো এই পদ্ধতিটাই হয়তো সরকার চালু করার জন্য রেশন কার্ডের সাথে অ্যাকাউন্ট নম্বর লিঙ্ক করতে চাইছে। তবে কেন রেশন কার্ডের সাথে অ্যাকাউন্ট নম্বর লিঙ্ক করছে, টাকা দেওয়ার জন্যে কি অন্য কোনো কারণের জন্য, এটা কিন্তু সঠিকভাবে সেরকম কিছু বলা নেই। আঠাশে ফেব্রুয়ারি যে বৈঠক হয়েছিল সেখানে কিন্তু শুধুমাত্র দু হাজার পনেরো সালের যে রেশন বন্টন নির্দেশিকা আছে সেই নির্দেশিকায় কিছু সংশোধন করার প্রয়োজন আছে, সেটাই আলোচনায় উঠে এসেছে যে এরপর নির্দেশিকায় যে সংশোধনটা হবে সেটা হলো যে রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক তো আছে, এরপর ration কার্ডের সাথে অ্যাকাউন্ট নম্বর লিঙ্ক করার কথা ঘোষণা করা হবে। এটা কিন্তু বিভিন্ন খাদ্য সচিব, যে রাজ্যের খাদ্য সচিবগুলো আছে তাদেরকে জানানো হয়েছে, যাতে টাকা দেওয়া হবে এরকম কিছু বলা এখনও হয়নি। তো যদি এ নিয়ে কোনো অফিসিয়াল নোটিশ দেওয়া হয় তো অবশ্যই আপনারা এই চ্যানেলে সমস্ত কিছু পাবেন। তো ধরুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটাই জানাতে চেয়েছিলাম যে রেশন কার্ডের সময় টাকা দেওয়া হবে এরকম কোনো অফিসিয়াল নোটিশ কিন্তু দেওয়া হয়নি বা কিছু করা হয়নি। শুধুমাত্র রেশমের যে বন্টন আইন, সেই আইনে কিছু নিয়ম বা কিছু সংশোধন করার জন্যই রেশন কার্ডের সাথে অ্যাকাউন্ট নম্বর লিঙ্ক করার কথা বলা হয়েছে, টাকা দেওয়ার কথা কিন্তু বলা হয়নি। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। যদি ইনফরমেশানটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন ভিডিওটাকে, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you, ধন্যবাদ।